আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসেছিলেন। এমন সময় একজন দরিদ্র সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিনতি সহকারে একটি অভিযোগ করলেন। তিনি বললেন, হে আল্লাহর প্রিয় নবী, আমি খুবই কষ্টের মধ্যে আছি। আমার প্রতিবেশীর একটি বাঁকা খেজুর গাছ আছে, যার গোড়া হলো তার জমিতে আর আগা হলো আমার প্রাচীরের ভেতরে। যখন খেজুর পাকে তখন আমার প্রতিবেশী সব খেজুর পেড়ে নিয়ে যায়, আমাকে কিছুই দেয় না। এমনকি যদি গাছ থেকে কোনো খেজুর পড়ে আর আমার বাচ্চারা তা কুড়িয়ে মুখে দেয়, তাহলে তাদের মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে বের করে নিয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথা শুনে খুবই ব্যথিত হলেন। তিনি তার প্রতিবেশী লোকটিকে ডাকানোর ব্যবস্থা করলেন। তাকে বললেন, তুমি তোমার বাঁকা খেজুর গাছটি আমার এই দরিদ্র সাহাবীকে দিয়ে দাও, বিনিময়ে তোমাকে জান্নাতে একটি খেজুর গাছ দেওয়া হবে। লোকটি তাতে রাজি হল না। সে বলল, হুজুর, এই গাছটি আমার খুবই প্রিয় আর এর খেজুর খুবই মিষ্টি, আমি এই খেজুর গাছ দিতে পারবো না। এই বলে লোকটি চলে গেল। মসজিদের এক কোণে বসে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লোকটির কথাবার্তা শুনছিলেন। জান্নাতে খেজুর গাছের কথা শুনে তার খুব লোভ হলো। সে মনে মনে ভাবল, আমার গাছ যদি জান্নাতে থাকে, আমি কি আর জাহান্নামে থাকব? আমিও জান্নাতেই থাকব। এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমার সেই জান্নাতের খেজুর গাছ চাই চাই। সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হুজুর, আমি যদি ওই বাঁকা খেজুর গাছটি কিনে নিয়ে আপনার দরিদ্র সাহাবীকে হাদিয়া দিই, তাহলে কি আমাকে জান্নাতে খেজুর গাছ দিবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য একই ওয়াদা, অর্থাৎ তোমাকেও জান্নাতে একটি খেজুর গাছ দেওয়া হবে। এবার সাহাবী খুব খুশি হয়ে জান্নাতে খেজুর গাছের আগ্রহে ওই দরিদ্র সাহাবীর প্রতিবেশী লোকটির কাছে গেলেন। তাকে খুব অনুরোধ করে বললেন যে, তুমি তোমার এই পাকা খেজুর গাছটি আমার কাছে বিক্রি করে দাও। কিন্তু লোকটি তার কথায় অনড়, সে রাজি হল না। সে বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জান্নাতে খেজুর গাছ দেওয়ার ওয়াদা করেছিলেন, তবুও আমি রাজি হইনি। এই গাছটি আমার খুবই প্রিয় আর এর খেজুর খুবই মিষ্টি, আমি এই খেজুর গাছ বিক্রি করব না। কিন্তু এই সাহাবী ছিল নাছোড়বান্দা। তার মনের ভিতরে জান্নাতের খেজুর গাছের আগ্রহ ভর করেছে। আহা, জান্নাতের খেজুর গাছ! সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও খুব অনুরোধ করতে থাকলেন। লোকটি ছিল খুব লোভী।
অনুরোধের এক পর্যায়ে সে রাজি হয়ে গেল। বলল, হ্যাঁ, আমি এই খেজুর গাছ বিক্রি করতে পারি, তবে বিনিময়ে আমাকে 600 খেজুর গাছ দিতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি বাঁকা খেজুর গাছ, তার বিনিময়ে দিতে হবে 600 খেজুর গাছ। কিন্তু সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের খেজুর গাছের জন্য ব্যাকুল হয়ে গেলেন। তিনি বললেন, আচ্ছা, তোমাকে 600 খেজুর গাছই দেওয়া হবে। লোকটি আবার বেঁকে বসল। সে বলল, না, আমি খেজুর গাছ বিক্রি করব না। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যা চেয়েছ আমি তাতেই রাজি হয়েছি, এখন তুমি কেন বিক্রি করবে না? তিনি আবার তাকে অনুরোধ করতে লাগলেন। অনুরোধ করতে করতে এক পর্যায়ে সে রাজি হলো, কিন্তু একটি নতুন শর্ত এঁটে দিল। সে বলল, সবগুলো খেজুর গাছ এক জায়গায় হতে হবে। সাহাবী অবাক হয়ে গেলেন। একটি বাঁকা খেজুর গাছ, তার বিনিময়ে দিতে হবে 600 খেজুর গাছ, তাও আবার এক জায়গায় হতে হবে, মানে 600 খেজুর গাছের বাগান। এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের খেজুর গাছ পাওয়ার আগ্রহে এতই ব্যাকুল যে তিনি এই প্রস্তাবেও রাজি হয়ে গেলেন। 600 খেজুর গাছ সহ একটি খেজুর বাগানের বিনিময়ে বাঁকা খেজুর গাছটি কিনে নিয়ে ওই দরিদ্র সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের জান্নাতের প্রতি আগ্রহ। জান্নাতের একটি খেজুর গাছের জন্য 600 খেজুর গাছের একটি বাগান দিয়ে একটি বাঁকা খেজুর গাছ কিনে হাদিয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।